আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আড়িয়াল বাজার তাই অ্যালুমিনিয়াম অ্যান্ড এস এস গ্যালারির পক্ষ থেকে জানাই আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা। যারা ভাবছেন তাই গ্লাস লাগাবেন, এই ধরনের চুংহা মাল দিয়ে, এ ধরনের সুন্দর মাল দিয়ে কাজ করাতে পারেন। আমাদের দোকানে থাই গ্লাসের পাশাপাশি লোহার দরজা, জানালা ও এস এর কাজ করা হয়। এখানে সুদক্ষ কারিগর দ্বারা নিখুঁতভাবে এস এস এর দরজা, জানালা, থাই গ্লাস এগুলোর কাজ করা হয়। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আড়িয়াল বাজার Thai aluminium and S S gallery.